দেখো, আমরা জানি এসআই পদ্ধতিতে আধানের স্থির তড়িৎ একক হয় হচ্ছে কুলম্ব, তাই না? কুলম্ব, যাকে সি দিয়ে লেখা হয়। তাহলে এই কুলম্বের সংজ্ঞা যদি আমরা বলতে চাই, তাহলে কুলম্বের সংজ্ঞা আমরা কি করে বলতে পারি? দেখো, আমাদের কাছে কুলম্ব বল এফ is equal to ছিল 1/4 pi epsilon naught into Q1 Q2 by R square, তাই না? এইবার দেখো, যদি আমরা F is equal to 9 into 10 to the power 9 বলি, R is equal to 1 meter বলি, আর Q1 is equal to Q2 is equal to Q বলি, আর 1/4 pi epsilon naught is equal to 9 into 10 to the power 9, এইটা আমরা জানি। তাহলে দেখো, আমরা যদি মান বসাই এই ইকুয়েশনে, তাহলে আমাদের এফ কী হচ্ছে? এইখানে আমরা এই ইকুয়েশনে মান যদি বসাই, তাহলে আমাদের এফ কী হচ্ছে? এফ মানে আমরা ধরেছি 9 into 10 to the power 9 is equal to 1/4 pi epsilon naught মানে হচ্ছে 9 into 10 to the power 9 into Q1 মানে কিউ, Q2 মানে কিউ, তাহলে কিউ কিউ মানে Q square by R square মানে হচ্ছে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। তাহলে দেখো, এখান থেকে কি পাচ্ছি আমরা? এইটা এইটা কেটে গেল। তাহলে কিউ মানে আমাদের থাকলো, কিউ স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে কিউ মানে আমাদের থাকলো প্লাস মাইনাস ওয়ান। কিউ মানে কি? কিউ মানে হচ্ছে আধান। তাহলে Q is equal to 1 মানে আমরা একক আধান বলবো। একক কি হয়? আধানের একক হয় হচ্ছে কুলম্ব। তাহলে দেখো, এইখান থেকে আমরা কুলম্বের সংজ্ঞা বলতে পারি। তাহলে কুলম্বের সংজ্ঞা কি করে বলবো? যে আমাদের কাছে যদি দুটি সমপরিমাণ আধান থাকে, আমাদের কাছে যদি দুটি সমপরিমাণ আধান থাকে, দেখো Q1 is equal to Q2 বলেছি আমরা, তাহলে আমাদের কাছে যদি দুটি সমপরিমাণ আধান থাকে, এই সমপরিমাণ দুটি বিন্দু আধানকে শূন্য স্থানে বা বায়ু মাধ্যমে 1 মিটার দূরত্বে রাখলে, এই যে আর is equal to আমরা 1 বলেছি, তাহলে 1 মিটার দূরত্বে রাখলে যদি এরা পরস্পরের ওপর 9 into 10 to the power 9 বল প্রয়োগ করে, দেখো আমরা বল এফ is equal to বলে ধরেছিলাম 9 into 10 to the power 9, তাহলে যদি তারা এই পরিমাণ বল প্রয়োগ করে, তবে প্রতিটি বিন্দু আধানকে একক আধান বলা হয়। দেখো, Q is equal to 1 বেরোলো। তাহলে আমরা কি করেছিলাম? আমরা হচ্ছে সমপরিমাণ বিন্দু আধান ধরেছিলাম, একক দূরত্বে রেখেছিলাম। তাহলে তারা যদি এফ is equal to এই পরিমাণ বল প্রয়োগ করে, তাহলে এই প্রতিটা আধানকে একক আধান বলা হয়। আর এই আধানের এককের নাম হচ্ছে কুলম্ব।
ঠিক আছে? তাহলে সিজিএস, তাহলে এসআই পদ্ধতিতে আমাদের আধানের একক হয় হচ্ছে কুলম এবং সিজিএস পদ্ধতিতে আধানের একক হয় হচ্ছে ইএসইউ। তাহলে সিজিএস পদ্ধতিতে একক হয় হচ্ছে ই, সিজিএস পদ্ধতিতে একক হয় হচ্ছে ইএসইউ। ঠিক আছে? ধরো আমাদের কাছে একটা তার আছে, এই তারের মধ্যে কিছু পরিমাণ আধান নিরবিচ্ছিন্নভাবে বণ্টিত আছে। এবার যদি আমরা একটা চার্জ Q0 এই আধান থেকে আর দূরত্বে রাখি, তাহলে এই যে এই তার এই আধানের ওপরে কি পরিমাণ বল প্রয়োগ করবে, কি পরিমাণ কুলম্ব বল প্রয়োগ করবে সেটা আমাদের বের করতে হবে। দেখো আমরা কুলম্বের সূত্র ধরেছিলাম বিন্দু আধানের ক্ষেত্রে, পড়েছিলাম না বিন্দু আধানের ক্ষেত্রে, কিন্তু এইখানে একটা তার দেওয়া আছে, এই একটা তার দেওয়া আছে, তাহলে এই তারের ক্ষেত্রে কি হবে সেটা আমরা এখন বের করব। তাহলে আমরা এই তারের খুব ছোট অংশ একটা দৈর্ঘ্য কল্পনা করব, এই তারের খুবই একটা ছোট দৈর্ঘ্য কল্পনা করব যেটার দৈর্ঘ্য হচ্ছে ডিএল হবে। ডিএল মানে হচ্ছে খুব ছোট্ট একটা দৈর্ঘ্য। তাহলে এই ডিএল অংশ থেকে এই কিউ চার্জের ডিস্টেন্স হচ্ছে আর, ঠিক আছে? আর আমরা ধরে নিচ্ছি এই পুরো দৈর্ঘ্যের, মানে এই পুরো তারটার দৈর্ঘ্য হচ্ছে এল, এবং এই এল এর মধ্যে কিউ পরিমাণ আধান বণ্টিত আছে, এই দৈর্ঘ্যের মধ্যে কিউ পরিমাণ আধান বণ্টিত আছে। তাহলে আমরা যদি বলি যে এই দৈর্ঘ্যটা হচ্ছে, এই তারের দৈর্ঘ্য যদি এল হয়, আর এই এল দৈর্ঘ্যের তারের মধ্যে যদি কিউ পরিমাণ আধান বণ্টিত থাকে, তাহলে এর একক দৈর্ঘ্যের ওপরে কি পরিমাণ আধান বণ্টিত থাকবে? তাহলে একক দৈর্ঘ্যের ওপরে কিউ বাই এল পরিমাণ আধান বণ্টিত থাকবে। তাহলে একক দৈর্ঘ্যের ওপরে যদি কিউ বাই এল পরিমাণ আধান বণ্টিত থাকে, তাহলে এই যে আমরা ছোট্ট একটা অংশ ডিএল অংশ ধরে নিয়েছি, এই ডিএল অংশের ওপরে কি পরিমাণ আধান বণ্টিত থাকবে? তাহলে ডিএল অংশের ওপরে Q by L into DL পরিমাণ, এই পরিমাণ আধান বণ্টিত থাকবে, তাই না?
এইবার এই যে কিউ বাই এল, এই জিনিসটাকে না রৈখিক ঘনত্ব বলে। রৈখিক ঘনত্ব মানে একক দৈর্ঘ্যের ওপরে যে পরিমাণ আধান বণ্টিত থাকে তাকে রৈখিক ঘনত্ব বলে, ঠিক আছে? এইটাকে ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে ল্যামডা is equal to আমাদের দাঁড়ালো কিউ বাই এল, ঠিক আছে? তাহলে ল্যামডা is equal to যদি কিউ বাই এল হয়, তাহলে দেখো এই আমরা বের করলাম যে ডিএল পরিমাণ দৈর্ঘ্যের ওপরে এই পরিমাণ আধান থাকে, তাই না? Q by L into dl. তাহলে কিউ বাই এলকে আমরা কি লিখতে পারি? ল্যামডা। তাহলে ল্যামডা ডিএল। তাহলে ডিএল পরিমাণ দৈর্ঘ্যের ডিএল পরিমাণের ওপরে ল্যামডা ডিএল পরিমাণ আধান থাকে। তাহলে ডিএল দৈর্ঘ্যের উপরে ল্যামডা ডিএল পরিমাণ আধান বণ্টিত আছে, ঠিক আছে? এই যে তাহলে ডিএলটা খুব ছোট্ট দৈর্ঘ্য না? ছোট্ট দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মধ্যে তাহলে ছোট আধানই বণ্টিত থাকবে। তার মানে এই পরিমাণ আধানকে আমরা বলছি ডিকিউ, এই পরিমাণ আধানকে আমরা বলছি dq। dq is equal to lambda dl। তাহলে ডিএল পরিমাণের মধ্যে, ডিএল পরিমাণ দৈর্ঘ্যের মধ্যে ডিকিউ আধান বণ্টিত আছে, যেই ডিকিউ আধান মানে হচ্ছে ল্যামডা ইন্টু ডিএল, যেখানে ল্যামডা মানে হচ্ছে রৈখিক ঘনত্ব, ঠিক আছে? তাহলে দেখো এই যে এই পরিমাণ আধান, তাহলে এই যে এই ছোট্ট জায়গাটা, এই পরিমাণ আধানকে আমরা ডিকিউ বলছি। তাহলে দেখো এই যে এই ছোট অংশ ডিকিউ পরিমাণ আধান আর এই কিউ জিরো পরিমাণ আধান, এই দুটোর মধ্যে কুলম্ব বল কী হবে? এই দুটোর মধ্যে কুলম্ব বল তাহলে কী হবে? এটাকে আমরা ডিএফ যদি বলি, তাহলে ডিএফ is equal to কী হবে? 1/4 pi epsilon 0। DF কেন বললাম? কেননা আমরা ছোট্ট আধান নিয়েছি, ডিকিউ আধান নিয়েছি, তাহলে ছোট আধানের জন্য ছোট্ট বল প্রয়োগ হবে, কম বল প্রয়োগ হবে, তাহলে সেই জন্য এটাকে আমরা ডিএফ বলছি। তাহলে dF is equal to 1/4 pi epsilon naught into Q one। Q one মানে আমাদের কি dq into Q two, Q two মানে আমাদের কি কিউ জিরো বাই দূরত্বের স্কোয়ার। দূরত্ব মানে কত আমাদের? দূরত্বের স্কোয়ার। দূরত্ব মানে কত আমাদের? আর, তাহলে আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি পেলাম যে এই যে ডিকিউ পরিমাণ আধান, ডিকিউ পরিমাণ আধান, ডিকিউ পরিমাণ আধান এই কিউ পরিমাণ, কিউ জিরো পরিমাণ আধানের ওপরে ডিএফ পরিমাণ বল প্রয়োগ করবে, সেই ডিএফ পরিমাণ বল হচ্ছে এই জিনিসটা। কিন্তু আমাদের তো বের করতে বলেছিল এই গোটা তারের জন্য, তাই না? আমরা হচ্ছে কল্পনা করতে পারি যে এই সম্পূর্ণ তারটা অনেকগুলো DL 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 পরিমাণ দৈর্ঘ্য দিয়ে সম্পূর্ণ এল তৈরি হয়েছে, এল দৈর্ঘ্যটা তৈরি হয়েছে, তারের সম্পূর্ণ দৈর্ঘ্যটা তৈরি হয়েছে, তাই না? তেমনিভাবে এই যে ডিএল অংশের চার্জ যে কিউ ডি কিউ ছিল, এই সম্পূর্ণ ডি কিউ, অনেকগুলো ডি কিউ জুড়ে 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 সম্পূর্ণ কিউ পরিমাণ আধান তৈরি হয়েছে। এই যেই আধানটা এই এল পরিমাণ এল দৈর্ঘ্যের তারের মধ্যে আছে, তাই তো? ঠিক আছে। তাহলে আমরা এই যে ডিএফ পরিমাণ বল পেলাম, এই ডিএফ পরিমাণ বলটা কিসের জন্য? এই ছোট্ট ডিকিউ পরিমাণ অংশ, ডিকিউ পরিমাণ আধান আর কিউ জিরো পরিমাণ আধানের জন্য, তাই না? তাহলে আমরা এই সম্পূর্ণ তারের জন্য সম্পূর্ণ বল মানে টোটাল ফোর্স কী পাবো? তাহলে total force F is equal to আমরা বলতে পারি ডিএফ, ইন্টিগ্রেশন করে দেবো। তাহলে দেখো পরের লাইনে আমরা ডিএফ এর মান বসাবো। ডিএফ মানে কি? ডিএফ মানে 1 by 4 pi epsilon naught dq by r square into Q naught, ঠিক আছে? এইবার দেখো এই Q naught by 4 pi epsilon naught এইগুলো কনস্ট্যান্ট, তাহলে ইন্টিগ্রেশনের বাইরে চলে আসলো। তাহলে ইন্টিগ্রেশনের ভেতরে কি পড়ে থাকলো? ইন্টিগ্রেশনের ভেতরে পড়ে থাকলো হচ্ছে d q divided by r square, ঠিক আছে? আবার ডি কিউ মানে আমরা কি জানি? ফোর, তাহলে পরের লাইনে Q naught divided by 4 pi epsilon naught যা ছিল তাই থাকলো, ইন্টিগ্রেশন ডি কিউ। ডি কিউ মানে আমরা কি জানি? ডি কিউ মানে হচ্ছে এই যে এই জিনিসটা, তাই না? ডি কিউ মানে হচ্ছে এই ল্যামডা ডিএল, তাহলে lambda dl divided by r square, তাহলে এটা হচ্ছে ফোর্স, এই জিনিসটা। তাহলে এইটা হচ্ছে কি? এইটা হচ্ছে বল। এই বলটা কিসের জন্য বল? এই বলটা হচ্ছে নিরবিচ্ছন্নভাবে বণ্টিত আধানওয়ালা যুক্ত একটা যদি তার থাকে, তাহলে এই তারটি একটি কিউ জিরো আধানের উপরে এই পরিমাণ বল প্রয়োগ করবে, ঠিক আছে? একই রকমভাবে আগের ক্ষেত্রে দেখো আমাদের কি ছিল, একটা রৈখিক আধান ছিল, তাই না? রৈখিক একটা তার ছিল। এবার যদি আমাদের একটা ক্ষেত্রীয় আধান থাকে, মানে কোনো একটা ক্ষেত্রফলের মধ্যে কোনো একটা শিটের মধ্যে যদি আধান বণ্টিত থাকে, তাহলে এই শিটের জন্য কোনো একটা চার্জ কিউ জিরো, তাহলে এই শিটের জন্য কোনো একটা আধান কিউ জিরো এর উপরে কী পরিমাণ কুলম্ব বল প্রয়োগ হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে একই রকমভাবে আমরা চলো ধরে নিই, একই রকমভাবে আমরা ধরে নিচ্ছি যে এই যে সম্পূর্ণ ক্ষেত্রফলটা, এই সম্পূর্ণ ক্ষেত্রফল এর খুব একটা ছোট্ট অংশ ধরে নিচ্ছি, এই খুব একটা ছোট্ট অংশ, যেই অংশটাকে আমরা বলছি ডিএস, ডিএস বলছি। আর এর সম্পূর্ণটার ক্ষেত্রফল, এই সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বলছি হচ্ছে এস, ঠিক আছে? সম্পূর্ণটার ক্ষেত্রফল বলছি এস, আর বলছি এর মধ্যে কিউ পরিমাণ আধান বণ্টিত আছে, ঠিক আছে? তাহলে এই ডিএস থেকে ধরলাম এই কিউ পরিমাণ একটা চার্জ আছে এখানে, কিউ জিরো পরিমাণ একটা চার্জ এখানে আছে, যে এই ছোট্ট ডিএস পরিমাণ ক্ষেত্র থেকে এই কিউ জিরো পরিমাণ আধানের দূরত্ব হচ্ছে আর। আর দেখো এই ধরে যে ডিএস পরিমাণ অংশটা ধরলাম, এই ডিএস পরিমাণ অংশের মধ্যে আমরা ধরে নিচ্ছি ডি কিউ পরিমাণ চার্জ আছে। একই রকমভাবে আমরা যেভাবে আমরা এই রৈখিক আধানের ক্ষেত্রে বের করলাম সেমভাবে বের করব। তাহলে আমরা এর ক্ষেত্রে কি বলতে পারি? এর ক্ষেত্রে বলতে পারি যে এই যে দেখো এস পরিমাণ ক্ষেত্রফলে কিউ পরিমাণ চার্জ ছিল, তাই না? তাহলে একক ক্ষেত্রফলে কিউ বাই এস পরিমাণ চার্জ থাকবে, ঐকিক নিয়ম। তাহলে ডিএস পরিমাণ ক্ষেত্রফলে কি পরিমাণ চার্জ থাকবে? Q by S into DS, তাই না? এই পরিমাণ চার্জ থাকবে, তাই তো? এবার দেখো Q by S, Q by S হচ্ছে কি? কিউ বাই এস হচ্ছে একক ক্ষেত্রফলে যে পরিমাণ আধান থাকে। তাহলে একক ক্ষেত্রফলে যে পরিমাণ আধান থাকে তাকে বলে হচ্ছে ক্ষেত্র ঘনত্ব। সেই ক্ষেত্র ঘনত্বকে সিগমা দিয়ে ডিনোট করা হয়, সিগমা। তাহলে সিগমা is equal to কি? কিউ বাই এস, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি যে এই যে ডিএস পরিমাণে কি পরিমাণ চার্জ থাকলো? ডিএস পরিমাণে Q by S into DS পরিমাণ চার্জ ছিল। এই কিউ বাই এসকে আমরা কি বললাম? কিউ বাই এসকে আমরা বললাম হচ্ছে কি, এই কিউ বাই এসকে আমরা বললাম হচ্ছে সিগমা। তাহলে ডিএস পরিমাণ ক্ষেত্রে সিগমা ইন্টু ডিএস পরিমাণ চার্জ থাকলো। তাহলে এইটাকে আবার আমরা বলবো হচ্ছে কি না ডি কিউ। তাহলে ডিএস পরিমাণে ডি কিউ পরিমাণ আমাদের চার্জ ছিল, তাহলে এইটা কার সঙ্গে সমান হবে? তাহলে আমরা লিখতে পারি কি যে D Q is equal to sigma DS. দেখো একই রকমভাবে আমরা লিখছি, দেখো এই ডান দিক আর বাদিক মেলাও, দেখো ডান দিক আর বাদিক তোমরা যদি মেলাও, যে এইখানে ছিল D Q is equal to lambda DL, এই ক্ষেত্রে ডি কিউ হয়ে গেল সিগমা ডিএস। এল ছিল আমাদের রৈখিকের ক্ষেত্রে আর এস হচ্ছে আমাদের ক্ষেত্রফলের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে তাহলে এই ক্ষেত্রে আমাদের বল কি হবে? একই রকমভাবে আমরা ডিএফ বার করব। তাহলে ডিএফ is equal to আমাদের কি দাঁড়াবে? 1 by 4 pi epsilon naught, এই ডিকিউ পরিমাণ আধানের জন্য, ডিকিউ পরিমাণ আধানের জন্য এখানে বল, তাই না? তাহলে ডিকিউ ইন্টু কিউ not, তাহলে কি দাঁড়াবে আমাদের? dq into Q naught divided by r square, কেননা এরা আর দূরত্বেই ছিল। এইবার দেখো এইটা কি বেরোলো, এই ডিএফ পরিমাণ বল হচ্ছে এই ছোট্ট ক্ষেত্রটার জন্য এর ওপর বল, কিউ জিরোর উপরে বল। তাহলে সম্পূর্ণ ক্ষেত্রফলের জন্য এই কিউ জিরো আধানের উপর বল কত হবে? টোটাল বল। তাহলে এফ is equal to আমাদের কী দাঁড়াবে? DF, integration DF. তাহলে আমরা ডিএফ এর মান বসাই, integration 1 by 4 pi epsilon naught Q naught dq divided by r square, ঠিক? তাহলে দেখো আবার একই রকমভাবে Q naught divided by 1 pi, Q naught divided by 1 by 4 pi epsilon zero বাইরে চলে আসলো। ইন্টিগ্রেশন আমাদের পড়ে থাকলো হচ্ছে dq divided by r square, তাই না? তাহলে একই রকমভাবে এইখানে এই ক্ষেত্রে ডিকিউ কত? এই ক্ষেত্রে ডিকিউ হচ্ছে এইটা। তাহলে ডিকিউ এর মান বসাবো, Q naught 4 pi epsilon naught যা ছিল তাই থাকলো, ডিকিউ মানে কত? Sigma ds, sigma ds divided by r square, sigma ds divided by r square. তাহলে এইটা কি দাঁড়ালো আমাদের? এইটা হচ্ছে সম্পূর্ণ ফোর্স, সম্পূর্ণ এফ মানে ক্যাপিটাল এফ। এই ক্যাপিটাল এফ, তাহলে এই ফোর্সটা কিসের জন্য? এই ফোর্সটা হচ্ছে এই সম্পূর্ণ ক্ষেত্রফলের জন্য এই কিউ জিরো পরিমাণ চার্জের ওপর প্রযুক্ত বল, ঠিক আছে? তাহলে এইটা আমাদের বেরোলো। তাহলে দেখো দুটো সেম। আচ্ছা আরেকটা জিনিস, এই ক্ষেত্রে না আমাদের যেহেতু আমরা এখানে সারফেস ইউজ করছি, সারফেস যেহেতু ইউজ করছি মানে একটা ক্ষেত্র ইউজ করছি, সেই জন্য আমাদের এখানে ইন্টিগ্রেশনটা হবে হচ্ছে ক্ষেত্র ইন্টিগ্রেশন, সারফেস ইন্টিগ্রাল। তো সারফেস ইন্টিগ্রালকে না ইন্টিগ্রেশনে এখানে এস বলে লেখা হয়, এস এস, ঠিক আছে? আচ্ছা হলো। এইবার একই রকমভাবে যদি আমরা আয়তনের ক্ষেত্রে বের করতে চাই, ধরো আমাদের কাছে একটা একই রকমভাবে যদি আমরা আয়তনের ক্ষেত্রে বের করতে চাই, ধরো আমাদের কাছে একটা এইরকম একটা বস্তু আছে, যেই বস্তুর আয়তন হচ্ছে ভি এবং এই বস্তুর মধ্যে কিউ পরিমাণ চার্জ আছে, কিউ পরিমাণ চার্জ আছে, তাহলে এই বস্তুর জন্য এইখানে একটা আধান কিউ not, এই বস্তুর জন্য এই বস্তুটি এই কিউ not আধানের ওপর কি পরিমাণ বল প্রয়োগ করবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে একই রকমভাবে আমরা করব, একই রকমভাবে আমরা হচ্ছে এই আধানের একটা ছোট্ট অংশ ডিভি ধরে নেব, ছোট্ট ভলিউম ডিভি ধরে নেব। তাহলে ডিভি ভলিউমের মধ্যে ডিকিউ পরিমাণ আধান আছে এবং এইখান থেকে এর দূরত্ব ধরলাম হচ্ছে আর, একই রকমভাবে আর ধরে নিলাম দূরত্ব। দেখো ভি পরিমাণ আয়তনের মধ্যে কিউ পরিমাণ আধান আছে, তাহলে একক আয়তনের মধ্যে কিউ বাই ভি পরিমাণ আধান থাকবে। তাহলে ডিভি পরিমাণ আয়তনের মধ্যে Q by V into dV পরিমাণ আধান থাকবে, ঠিক আছে? একই রকম দেখো, একই রকমভাবে চলবে, একই রকম জিনিস, এই তিনটে জিনিসই সেম দেখো, তাই না? এইবার দেখো, এইবার এই কিউ বাই ভি, তাই না? কিউ বাই ভি আসলো, কিউ বাই ভি কি? কিউ বাই ভি হচ্ছে একক আয়তনে কি পরিমাণ আধান আছে। তাহলে দেখো একক আয়তনে কি পরিমাণ আধান আছে, কিউ বাই ভি পরিমাণ। এবার একক আয়তনে যে পরিমাণ আধান থাকে তাকে বলে হচ্ছে আয়তন মাত্রিক ঘনত্ব, সেটাকে রো দিয়ে লেখা হয়। তাহলে রো মানে হচ্ছে কিউ বাই ভি, ঠিক আছে? তাহলে আমরা ডিভি is equal to কী লিখতে পারি? ডিভি is equal to হচ্ছে আমাদের কি ছিল, Q by V into dV. তাহলে ডিভি is equal to এই কিউ বাই ভি এর জায়গায় আমরা লিখবো হচ্ছে রো ডিভি, ঠিক আছে? আবার দেখো এটাই তো, তাহলে দেখো এইটাই তো ডি কিউ, তাই না? এটাই তো ডি কিউ। ডিভির মধ্যে, ডিভি পরিমাণ আয়তনের মধ্যে এই পরিমাণ আধান আছে। তাহলে আমরা তো আগেই ধরেছিলাম যে ডিভি পরিমাণের মধ্যে ডি কিউ পরিমাণ আধান আছে, তাহলে এইটাই ডি কিউ। তাহলে আমরা লিখতে পারি কি যে dQ is equal to rho dV, ঠিক আছে? তাহলে এই ক্ষুদ্র পরিমাণ আয়তনের জন্য এই কিউ জিরো আধানের মধ্যে কি পরিমাণ বল প্রয়োগ হবে? ডিএফ পরিমাণ বল যদি প্রয়োগ হয় তাহলে ডিএফ আমরা is equal to কী লিখতে পারি? dF is equal to 1 by 4 pi epsilon naught Q naught dQ by R square. দেখো একই রকম জিনিস, একই জিনিস আমরা করছি, শুধুমাত্র একবার রৈখিক করলাম, একবার ক্ষেত্রের জন্য করলাম, এবার আয়তনের জন্য করছি।
তাই না? তাহলে এইটা হলো কি? এইটা হলো ছোট্ট আয়তনের জন্য এই কিউ জিরোর উপরে প্রযুক্ত বল। তাহলে এই সম্পূর্ণ আয়তনের জন্য প্রযুক্ত বল কি হবে? তাহলে এফ is equal to আমাদের হবে F is equal to integration dF। এবার যেহেতু এটা ভলিউমের ওপর ইন্টিগ্রেশন করছি, সেই জন্য আমাদের এখানে ভলিউম ইন্টিগ্রাল করতে হবে, এখানে ভি লিখতে হবে। তাহলে is equal to integration dF এর মান বসাই 1 by 4 pi epsilon naught Q naught dQ by R square। একই রকমভাবে Q naught divided by 4 pi epsilon naught হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে চলে আসলো। ইন্টিগ্রেশন পড়ে থাকলো আমাদের কি? পড়ে থাকলো আমাদের dQ by R square, Q naught divided by 4 pi epsilon naught V dQ by R square, dQ by R square। তাহলে ডি কিউ এর মান আমরা জানি রো ডিভি, তাহলে রো ডিভি বসাই এখানে, rho dV by R square। তাহলে এটা কি ছিল আমাদের? এটাই হচ্ছে আমাদের ফোর্স, তাই না? এফ, এইটাই হচ্ছে আমাদের এফ। তাহলে এই যে এই জিনিসটা, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে বল, এই জিনিসটা হচ্ছে বল। কিসের বল? এই জিনিসটা হচ্ছে এই সম্পূর্ণ আয়তনের জন্য এই কিউ পরিমাণ চার্জের ওপরে প্রযুক্ত বল। সেটা কি? সেটা হচ্ছে এই জিনিসটা, এই এফ is equal to এই সম্পূর্ণ জিনিসটা। দেখো তিনটের মধ্যে তোমরা সিমিলারিটি নিশ্চয়ই খুঁজে পাচ্ছ। আমরা এইখানে আমাদের ছিল রৈখিক, এইখানে ক্ষেত্র, এইখানে আয়তন। তাহলে রৈখিকের ক্ষেত্রে এই ডিএল is equal to এইটা, ক্ষেত্রফলের ক্ষেত্রে ডিএস is equal to এটা, আয়তনের ক্ষেত্রে ডিভি is equal to এটা। রৈখিকের ক্ষেত্রে lambda is equal to Q by L, ক্ষেত্রফলের ক্ষেত্রে sigma is equal to Q by S, আয়তনের ক্ষেত্রে rho is equal to Q by V। তাহলে রৈখিকের ক্ষেত্রে dQ is equal to Q কী হলো? Lambda into DL. ক্ষেত্রফলের ক্ষেত্রে dQ is equal to sigma into DS, আয়তনের ক্ষেত্রে dQ is equal to rho into dV। তাহলে রৈখিকের ক্ষেত্রে ফোর্স আমাদের বেরোলো এই জিনিসটা, যেখানে ইন্টিগ্রেশনের ভেতরে আছে দেখো ল্যামডা ডিএল, বাকি সম্পূর্ণ সব সেম। ক্ষেত্রফলের ক্ষেত্রে ইন্টিগ্রেশনের ভেতরে থাকবে ল্যামডা সিগমা ডিএস, বাকি সব কিছু সেম। আর আয়তনের ক্ষেত্রে ইন্টিগ্রেশনের ভেতরে থাকবে রো ডিভি, বাকি সব কিছু সেম। ঠিক আছে? আজকের ক্লাসে কোনো ডাউট থাকলে আমাকে কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।